মাদ্রাসার যেটা বাইশ সালে এক ইংলিশ বই ছিল সপ্তম শ্রেণীর, ইংলিশ ফর টুডে, এখানে বাচ্চাদের ছবি দেওয়া ছিল।
হুজুর এক্সকিউজ মি, আপনার এখানে ক্লাস নেওয়ার জন্য ওইটা একটু কাইন্ডলি আপনি প্রসঙ্গটা চেঞ্জ করেন। আপনি এই প্রসঙ্গে এখানে কেন বলতেছেন আমাদের বোধগম্য হলো না। আপনি ক্লাসের পাঠ্যসূচি নিয়ে এখানে কেন কথা বলতেছেন? এটা তো আপনার ক্লাস না, আপনি অন্য কিছু নিয়ে কথা বলেন প্লিজ, আপনি একটু অন্য কিছু কথা বলেন।
মতিয়ার সাহেব, মতিয়ার সাহেব প্লিজ।
এমন কোনো আচরণ করবেন না, এমন কোনো কথা বলবেন না যেটা রাষ্ট্রের সাথে সংঘর্ষ হবে। আপনি অন্য কিছু, এটা তো মুসল্লির ব্যাপার, আপনার কাছে অনুরোধ আপনি অন্য কিছু কথা বলেন।
মতিয়ার সাহেব, আপনি আর আসার পরে পরে
স্যার একটু থামেন, আপনি অন্য কিছু নিয়ে কথা বলেন, এটা আপনার কাছে আমার অনুরোধ।
পরে এটা আমার আমার কথাটা পর এটা পরে আমরা বলে দেবো।
এখানে পাঠ্যসূচি নিয়ে কথা বলার কোনো স্কোপ নাই। এটা
আপনি এটা আমরা পরে বলবো, আমার পরে পরে এটা আপনি বলবেন।
আপনার কাছে আমার অনুরোধ, আপনি এই বিষয় নিয়ে এখানে কথা বলবেন না, আপনার কাছে আমার অনুরোধ।
আমার মতিয়ার সাহেব, এটা আমরা বলে পরে
শোনেন, আপনি বসেন।
না না, আপনাকে কেন এখানে কথা বলা হবে?
আলো
অনুরোধ কোনটা করা যায় আর না যায় বুঝতে হবে।
এটা আমরা পরে
আমি এখানে কি বলছি সেটা আগে বুঝতে হবে।
পরে কথা বলবো। আরে মতিয়ার সাহেব, আমরা কথা বলবো পরে, পরে আমরা
সবাই চুপ করেন। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন,
ও তো বলবে তো, উনি বলবে না, আমরা শোনার জন্য তো বলবে।
আমরা কথা বলবো পরে, আমি আমি পরে কথা বলবো।
প্রাইভেটে ডিস্টার্ব হয়, মাস্টার এক এক কথা ছেলেপিলে পড়া ডিস্টার্ব হবে।
আমি আমি বলছি তো আমরা পরে আমরা পরে সিদ্ধান্ত আমরা পরে সিদ্ধান্ত নেব, আমরা পরে সিদ্ধান্ত নেব।
মোতার ভাই এই কথা বলা যাবে না। শোনেন
আজ আপনার আর কথা বলবেন না, আপনারা আর কেউ কথা বলবেন না, সবাই চুপ করেন।
হুজুর, আপনি বলবেন, শোনেন, মাস্টারই ডিস্টার্ব হবে,
ভাই ভাই, আমরা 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 বুঝেছি আপনার সবাই। আচ্ছা ঠিক আছে, আপনার কোনো কথা বলবেন না, আমরা আমাদের নলেজ আছে, আমরা
বোঝানোর জন্য বলতেছে।
বসেন, সবাই বসেন,
আমি কথা বলছি, আমরা শুনবো।
আপনারা কেউ কথা বলবেন না,
বসেন। সভাপতি সাহেব বসেন, আমি কথা বলছি। যেখানে ইমাম সাহেব কথা বলছেন, তিনি কোন বিষয়ে কথা বলবেন, কি বিষয়ে বলবেন সেটা সম্পূর্ণ তার ব্যাপার। কোরআন সুন্নাহর বাইরে আমি কোনো কথা বলছি কিনা, জাতিকে ইসলাম মুখী করা, এটা হলো আমার উদ্দেশ্য, সেই জন্য আমি কথা বলছি। এখানে আমি কোনো রাজনীতি করতে আসি নাই, আমি কোনো ওষুধ বেচতেও আসি নাই, এখানে কারোর গোলামি করতেও আসি নাই। এ যে মুসল্লি দাঁড়িয়ে এইভাবে কথা বলে, নিঃসন্দেহে এটা চরম ইমাম সাহেবের সাথে বেয়াদবি, ঠিক কিনা?
ঠিক আছে।
কিসের ঠিক কিনা
না
কথা বলে। সম্মানিত হাজিরিন, আমি কি বলছি যে আমাদের কোমলমতি শিশুদেরকে কি শেখানো হচ্ছে সেটা আমাদের জানতে হবে না?
বলেন হুজুর, বলেন,
অভিভাবক হিসেবে আমাদের তো জানতে হবে না?
ঠিক আছে, বলেন আপনি।
আমরা যেখানে আস্থা রাখছি, যে প্রতিষ্ঠানে দিচ্ছি, প্রতিষ্ঠানে যে কি শিখছে, তো সেটা তো আমাদের জানতে হবে, বুঝে নিতে হবে অভিভাবক হিসাবে। কি সমাজের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের সন্তানদেরকে কোন দিকে ধাবিত করছি।
আপনি অন্যদিকে না যেয়ে শুনে।
হ্যাঁ।